ওই দেখ ঘুড়ি ওড়াচ্ছে, দেখ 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 কিভাবে ওড়াবে দেখ।
ছেলে দেখতে আসে সব তোর থেকে নিয়ে যায়।
গরম নেই, ঠান্ডা, চতুর্দিকে জানালা না। এই থাম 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 থাম, এই বসন।
না না আমি ওকে বলছি, সে তো আমি জানি কি জানি। আলু দিও না, আলু খায় নষ্ট করে না।
তো হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো। আবারও চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখন একটা মানে ঘুরতে গেছি। তো কোথায় গেছি বলো তো বন্ধুরা, তোমরা কি কেউ গেস্ট করতে পারছো? তো স্কুলের সব বান্ধবীরা মিলে, মানে সব বাচ্চার মায়েরা মিলে একটা বান্ধবীর বাড়ি গেছি। তো সবাই মিলে খুব আনন্দ করছি। তো বাড়ি থেকে ভিডিওটা শেয়ার করা হয়নি, আর স্কুলে গিয়েও স্কুলে গিয়ে সবাই একসাথে হয়েছিলাম। আজকে স্কুল ছিল শনিবার, আজকে তো স্কুল ছিল। তো আগে থেকেই ঠিক ছিল যে এক মানে বাড়ি একটা আরেকটা বান্ধবী স্কুলের কাছে একটা বান্ধবীর বাড়ি যাওয়া হবে। তো মেরির বাড়ি গেছি আমরা সবাই মিলে, দেখো পাঁচজন মিলে গেছি সবাই স্কুলের বান্ধবীরা মিলে। তো বেশ আনন্দ হচ্ছে, তোমরা দেখতে পাবে ভিডিওটা। সারাদিনে কি করছি না করছি সবটুকুই শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। তো এই দেখো সবাই মিলে একসাথে জড়ো হয়েছে, এখন মারামারি কাঁদাকাঁদি।
তো এখানে আরেকজন মানে নেই, অভিনন্দার মা যায়নি আর অভিনন্দাও যায়নি, তো ওদেরকে মিস করছি। আর এখানে দেখো সবাই মিলেই রয়েছে, দেখতে পাচ্ছ তোমরা।
তো এখানে আমরা পাঁচ বান্ধবী গেছি, কিন্তু চার বান্ধবী মানে বাচ্চার গেছে, আর ওখানে তো একজন বান্ধবী আছেই। তো পাঁচজন মানে পাঁচটা ফ্রেন্ড একসাথে হয়েছে। তো চলো ওদের বাড়িতে এখন খাওয়া দাওয়া করছি। ফ্রাইড রাইস আর চিকেন কষা, স্যালাড, তার সাথে তো স্যালাড রয়েছে, আর চাটনি, পাঁপড়, মিষ্টি, এগুলোই রয়েছে আজকের মেনুতে। তো চলো এখন খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার তোমাদের সাথে দেখা করছি। তো চলো একটু খাওয়া দাওয়ার ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, কিন্তু গল্প আড্ডা শেষ আর হয় না। খেতে বসে সেই জমিয়ে গল্প করা হলো। তো চলো এখন খাওয়া হয়ে গেছে, এখন ঘরে গিয়ে একটু বিশ্রাম নেব। এই দেখো এদের মন্দিরটা, মানে ঠাকুর ঘরটা দেখো কতটা সুন্দর সাজানো গোছানো। আর এই যে গোপাল রয়েছে এখানে। আর এদিকে দেখো এরা কেমন লেভেলের মারামারি হচ্ছে, মানে একজন যে জিনিসটা নিচ্ছে সেইটা সবাই মিলে নেবে বলে মানে কি যে শুরু করেছে কাঁদাকাঁদি মারামারি। তো দেখতে থাকো। আমরা যাদের বাড়ি এসেছি তার নাম হচ্ছে ঋষি। তো ঋষির খেলনাগুলো সবাই অয়নদীপ, প্রিয়জিৎ এরা সবাই মিলে নিয়ে নিচ্ছে। তো ওই জন্য ঋষি কিন্তু প্রচুর রেগে যাচ্ছে। তো দেখো ওরা মারামারি করতে শুরু করে দিয়েছে, এখন চরম লেভেলের মারামারি হচ্ছে। তো এক্ষুনি মারামারি হচ্ছে, আবার এক্ষুনি ভাবও হয়ে যাচ্ছে বাচ্চাদের, এটাই হচ্ছে নিয়ম।
তো তখনই মারামারি করছে, আবার বন্ধু হয়ে যাচ্ছে। তো দেখতে থাকো তোমরা। চলো একটু ছাদে গিয়ে শেয়ার করি ছাদটা কেমন। তো ছাদে দেখো ওদের প্রচুর গাছ লাগিয়েছে, আর বাড়িটা যেহেতু জান মানে একদম রাস্তার ধারেই, মেন রোডের ধারেই একদম বাড়িটা, তো বেশ ভালো লাগছে। আর ছাদটা কিন্তু খুব বড়, বড় ছাদ কিন্তু খুবই ভালো লাগে। এ দেখো তো ছাদে কি কি গাছ লাগিয়েছে, চলো তোমাদের সাথে শেয়ার করি এদের ছাদটা কত বড়। তো চলো সবটুকুই দেখতে থাকো, আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে। এই যে সবাই মিলে এখন ছাদে এসেছি দেখো। তো বাচ্চাগুলো এত হুড়োহুড়ি করছিল, আর এদের ছাদটা কিন্তু মানে গাঁথা নেই, তো বেশ ভয় লাগ ভয়ও লাগছিল। বাচ্চাগুলো এত হুড়োহুড়ি করছে, ছাদে এখন ঘুড়িও ওড়ানো হবে। তো চলো দেখতে থাকো তোমরা, আশা করছি খুব ভালো লাগবে ভিডিওটা।
কাঁধে নিয়ে পালিয়ে গেছে, ও রেখে দিয়েছে কোথাও। খেল না, ঘুড়ি উড়ানো শেখ, ওইসব বাদ দে। ওরা রেখে দিয়েছে এরা। ওদের ঘুড়িটা কিভাবে ওড়াতে হয় শিখে নে, আমরা বাড়ি গিয়ে ওড়াবো তো, আমাদের ঘুড়ি আছে না।
তো দেখো বন্ধুরা, বাচ্চারা সবাই মিলে এখন ঘুড়ি ওড়ানোর চেষ্টা করছে, কিন্তু কেউই ঘুড়ি ওড়াতে পারছে না। ঋষি একটুও পারছে, কিন্তু এরা তো একদমই পারছে না। তো পিয়ালি তাদেরকে ঘুড়ি ওড়ানো শেখাচ্ছে। তো বেশ সবাই মিলে প্রচুর আনন্দ করলাম। আর এখন দেখো বাড়ি চলে যাব, প্রায় অনেকটাই বিকেল বিকেল হয়ে গেছে। তো চলো এখন বাড়ি চলে যাব। আর খুব বেশ ভালোভাবে আজকে দিনটা কাটালাম সবাই মিলে একসাথে। তো প্রচুর আনন্দ করেছি, প্রচুর এনজয় করেছি। তো চলো এখন বাড়ি চলে যাব।
আর বাচ্চারা তো যেতেই চাইছে না, বলছে থাকবো। আর সোফাটার অবস্থা পুরো খারাপ করে দিয়েছে দেখো, লাফিয়ে লাফিয়ে এরা। এই যে তিনতলা ছাদের মধ্যে সোফাটা রয়েছে। তো চলো এখন বাড়ি চলে যাব আমরা, অনেকটাই সন্ধে সন্ধে হয়ে যাচ্ছে। তো এই যে সবাই মিলে এখন বেরিয়ে পড়েছি। তো চলো এখন বাড়ি চলে যাই। এখন প্রায় সাড়ে পাঁচটা নাগাদ বেজে গেছে।
নোংরা জিনিস ফেল।
ও
ওই যে ওই ব্লক, ওই যে ওই ব্লকটা।
তুই আমার
কিছু কর,
কর বাবা। তো বন্ধুরা এখন বাড়ি এসেছি, আর এখন দেখো ঘড়িতে বাজে সাতটা, আর এখন আমি আমার ভিডিওটা শেষ করলাম। তো বয়ন্দি বলো কেমন লাগলো আজকে সারাদিন?
ভালো।
এখন দেখো বাড়ি চলে এসেছি, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাতটা। তো সারা দিনটা তো বেশ ভালোই কাটলো ছেলেপিলেদের সঙ্গে। আজকে বন্ধুদের বাড়ি গিয়েছিলাম, সেটা তো তোমাদেরকে বলেইছি। আর সারাদিন বেশ ভালোই কাটলো। অয়নদীপ টাটা করো।
টাটা।
আর এই যে অয়নদীপ। তো চলো একটু শোবো এখন, সাতটা বাজে, এখন বাড়ি ফিরলাম।